আপনি কি সবসময় ক্লান্ত বোধ করেন? কাজের মধ্যে মন বসে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। Neucos B tablet, যা তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন, vitamin B1, vitamin B6 এবং ভিটামিন B12 দিয়ে তৈরি। এই ভিটামিনগুলো আমাদের শরীরে শক্তি উৎপাদনে গুরুত্ব ভূমিকা রাখে। ভিটামিন B1 কোষের শক্তি তৈরি করে, ভিটামিন B6 protein ও কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তরিত করে, ভিটামিন B12 স্নায়ুতন্ত্রকে সাপোর্ট দিয়ে মানসিক ও শারীরিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: Neucos B tablet সাধারণত একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাবারের পরে বা ভরা পেটে খাওয়া হয়, তবে বয়স ও শারীরিক অবস্থার উপর ডোজের কম বেশি হতে পারে। তাই অবশ্যই ওষুধটি গ্রহণ করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই ওষুধটি নিয়মিত সেবনে আপনি পেতে পারেন ক্লান্তি থেকে মুক্তি পেতে পারেন, স্নায়ুর কার্যকারিতার উন্নতি পেতে পারেন আর দেহের প্রাকৃতিক শক্তি পুনরুদ্ধার করতে পারেন। যে কোনো সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, শরীর থাকুক শক্তিতে ভরপুর আর মন থাকুক চনমনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।